আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। একটা প্রবাদ বাক্য আছে যে ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি বা চাবিকাঠি। কথাটা কিন্তু একবারেই বাস্তব। আপনি একটু চিন্তা করুন নিজে নিজে, আপনি যদি কোনো একটা স্বপ্ন নিয়ে যদি ঘুরতে চান, স্বপ্ন নিয়ে যদি চলেন, বিশাল একটা আপনার স্বপ্ন রয়েছে, তাহলে আপনাকে অবশ্যই সেই স্বপ্নের পিছনে আপনার শ্রম দিতে হবে। তো শ্রম দিতে গিয়ে আপনি দেখবেন একবার কষ্ট করতে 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 কতক্ষণ গিয়েছেন, তো হোঁচট খেয়ে যাবেন, তখন আপনার ব্যর্থতা এসে যাবে। কিন্তু আপনি যদি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান, তাহলে অবশ্যই আপনার সেই হোঁচট খাওয়ার পরে, ব্যর্থতার পরেও কিন্তু আপনার আবার সেখান থেকে আবার শুরু করতে হবে। আপনি যদি সেখান থেকে শুরু করেন, কিছু দূর পরে আবার আপনি হোঁচট খেলেন, আবার সেখান থেকে শুরু করলেন, এরকমের করতে করতে চেষ্টা, স্বপ্ন আপনার সামনে আয়নার মতো বানিয়ে নিতে হবে। আপনি স্বপ্নটাকে আয়নার মতো সামনে দেখবেন এবং তার পিছনে আপনি শ্রম দিতে থাকবেন, হোঁচট খাবেন, আবার শুরু করবেন, হোঁচট খাবেন, আবার শুরু করবেন। এরকমের করতে করতে যখন একটা পর্যায়ে চলে আসবে, দেখবেন আপনার অবশ্যই ব্যর্থতার পরে, আপনার নানা ধরনের সমস্যার পরে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসার পরেও আপনি সফলতা অর্জন করবেনই। এটা পৃথিবীর দুনিয়ার বাস্তবতা। এটা দুনিয়াবি কাজের যদি কোনো একটা কাজ করেন, তাহলে অবশ্যই আপনাকে এরকমের হোঁচট খেতে হবে। হোঁচট খাওয়ার পরে পরবর্তীতে আপনি সফলতা অর্জন করবেন। ঠিক তেমনিভাবে আখেরাতের বিষয়গুলো, আপনি দিনের যে বিষয়গুলো দিন প্রতিষ্ঠা করতে যদি চান, তাহলে অবশ্যই আপনাকে এই নিয়ে আপনার হাঁটতে হবে, চলতে হবে, পরিশ্রম দিতে হবে। দেওয়ার পর আপনি হোঁচট খাবেন, ব্যর্থতা আসবে, আসার পরে একদিন না একদিন এ দুনিয়াতে, এ বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবেই, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আমরা সকলেই আমাদের স্বপ্নকে সামনে রাখি, স্বপ্নকে সামনে আয়নার মতো বানিয়ে নিই এবং দুই চোখের সামনে দেখে দেখে আমরা আমাদের জীবনটাকে প্রত্যেকে সুন্দর একটা সুজলা সুফলা একটা জীবন গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।